হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে ফুলকারি ওয়ান পিস। আমাদের এখানে কিন্তু নতুন আবারও এসেছে এই কালেকশনগুলো, আর অনেকগুলো কালার কিন্তু এসেছে। তো আমি একটা করে আপনাদেরকে দেখাবো। আর প্রাইসও কিন্তু আগের থেকে কিন্তু আরও কিছু কমেছে, সেটা হচ্ছে বারোশো টাকা। তো আগে কিন্তু প্রাইস এগুলো ছিল তেরোশো পঞ্চাশ, তো এখন পাচ্ছেন আপনারা বারোশো টাকায়। নতুন এসেছে কালেকশনগুলো অনেকগুলো, এই যে দেখুন অনেকগুলো কালার, আমি একটা করে দেখাবো। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি, নুসরাত বুটিক্স, আর শোরুম হচ্ছে দুইশো এগারো দুশো বারো সুভাষ তারামা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, যে কোনো নাম্বারটিতে আপনার ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটি রয়েছে হোম ডেলিভারি দেওয়ার। তো কালারটি কিন্তু কাঠালি কালার, খুবই দারুণ একটি কালার রয়েছে, যে দেখুন। এটা কিন্তু ব্যাক পাশে, ব্যাক পার্টে কাজ থাকবে না, শুধু দুই হাতায় কাজ থাকবে।
এই হামজা,
ব্যাক পার্টে এক কালার আর দুই হাতায় কিন্তু কাজটা থাকবে। আর কাপড়টা হচ্ছে পিওর ভিসকসের মধ্যে, আর প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
এই বেটা হামজা, এদিকে বান কই গেলি গা তুই?
অনেকগুলো কালার আছে, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
দুটো পরে গেছে বান না
আর প্রাইস কিন্তু বারোশো টাকা, আমি বলেছি আপনাদেরকে।
বাড়ি ঘর যাবে না নাকি যাবি না কোনটা?
আর বাড়ি ঘর যেতে আছে নাকি বাড়ি দশ টাকা দশ
তো এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে আসবে, আর সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, আর কাপড়টি কিন্তু পিওর ভিসকস কাপড়ের মধ্যে, খুব দারুণ দারুণ কালার,
এই ফারুক দেখেছি দেখ হামজা। এই বেটা বান নাই, বনা বান না বেটা করে না
আর ডিজাইনগুলো খুব সুন্দর।
তুই খার হয়েছে বান বেটা মারলি
অনেকগুলো কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা। আর এগুলো হচ্ছে one piece, phulkari one piece.
কি নেবে
এই যে দেখুন নিচ থেকে উঠেছে কাজটা, সম্পূর্ণটা হাতের কাজ করা।
দশ টাকা লাগবে।
তো হচ্ছে জাম কালারের মধ্যে আসবে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন বারোশো টাকায়, আগে আরো বেশি ছিল, এখন পাচ্ছেন বারোশো টাকা।
হামজা
এটা হচ্ছে ফুলকারি ওয়ান পিস, আর সাদার মধ্যে, আর ফুলের খুব সুন্দর করে কিন্তু দেখুন প্রত্যেকটা ফুল কিন্তু মাঝখানে সাজানো রয়েছে।
দিয়েছেন পঁচিশ টাকা।
আর সাইডে কিন্তু দুই হাতা থাকবে, হাতাটা কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, তো আপনারা কিন্তু সাইজটা যতক্ষণ খুশি আপনারা বানিয়ে নিতে পারেন হাতার সাইজটা।
বান না করে বান
তো এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আসবে।
জুতোটা সাইডে মাঝে
তো প্রাইস পাচ্ছেন আপনারা বারোশো টাকায়।
ভালো লাগছে না বুঝছিস না।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখুন, হোয়াইট অ্যান্ড রেড, আর অনেক সবুজ, খয়েরি কয়েকটি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। এই ভিডিওতে আমি যতগুলো আপনাদেরকে জামা দেখাবো সবগুলো প্রাইস একই থাকবে, বারোশো টাকা।
হ্যাঁ,
হালকা বাঙ্গি কালার, এটি খুব সুন্দর একটি কালার দেখুন,
কবে তিন তিন
পুরো বডিটাতে কিন্তু কাজ করা।
সকাল মানে
তো পাচ্ছেন আপনার নুসরাত বুটিক্সে। তো পাশে কিন্তু আমাদের আরেকটা শপ রয়েছে Billal Enterprise, ওটাতে কিন্তু অনেক কালেকশন আপনারা পাবেন।
কি থাকবে?
তো এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে বডিটা, তো সাইডে কিন্তু হাতাটা থাকবে। তো প্রায় সবগুলোর একই বারোশো টাকা। তো খয়েরি কালার ভিতরে আরেকটি ডিজাইন দেখুন, আর এটা সুতার কালারগুলো কিন্তু একটু ভিন্ন। তো মোবাইলে কিন্তু একটু লাইট দেখা যায়, তো কালারটা কিন্তু আর একটু ডিপ, খুব সুন্দর কালারগুলো। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে,
যেতে পারবি?
এটা হচ্ছে মিষ্টি কালার, সাইডে হাতাটা তো আছেই। এটা হচ্ছে খয়েরি কালার ভিতরে আরেকটি ডিজাইন দেখুন।
দশ আঙ্গুল লাগছে আর আমার দিতেছে আর কইতাছে প্রায়।
তো এটা হচ্ছে আরেকটি গোলাপ গোলাপি কালার। প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো অবশ্যই কিন্তু আমাদের সবগুলোতে আপনারা চলে আসবেন আর দেখে নেবেন কালেকশনগুলো, আর যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আর প্রাইস কিন্তু আপনারা কিন্তু একেবারে রিজনেবল পাবেন নুসরাত বুটিক্স এবং Billal Enterprise. এটা হচ্ছে শ্যাওলা কালারের ভিতরে আসবে দেখুন।
ওই দুইটা যাচ্ছে। কয়টা আছে?
তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেল, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।